বন্ধুরা, আবার আসলাম Jeet vlog and kitchen। তো আজকে আমরা দুটো আইটেম করব। একটা হচ্ছে পেঁপে দিয়ে চাটনি করব, কাঁচা পেঁপে, এটা একটু পেকে গেছে, কাঁচা পেঁপে দিয়ে চাটনি। আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করব। এই দুটো রেসিপি আজকে করব। তো এই পেঁপেটাকে আগে আমি এইটা দিয়ে গ্রেনেড করে নিচ্ছি। এটা করলে সেদ্ধ তাড়াতাড়ি হবে। এরকম করে নিলে, এটা ঘষে নিলে এটা খুব তাড়াতাড়ি চাটনিটা হয়ে যাবে। এরকম করে সব ঘষে নিব আমি। পেঁপেতে যে চাটনিটা করব এর মধ্যে দিব হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, টমেটো সস, আর হচ্ছে তেঁতুলের জল দিব, অল্প হালকা তেঁতুলের জল দিব। আর মুড়ি ঘন্ট যে করব, রুই মাছের মাথা আছে, রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। আর গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি 100 গ্রাম, আর 4টা আলু নিয়ে নিচ্ছি এর মধ্যে। মুড়ি ঘন্টের মধ্যে আলু তো লাগেই। আর গোবিন্দভোগ চালটা আজকে অন্যভাবে করব, চালটাকে ভাজবো না, চালটাকে ডাইরেক্ট কড়াইতে দিব মশলার মধ্যে। তারপরে ভেজে রাখার মাথাগুলো, মাছের মাথাও দিব এখানে। আগে আমি চাটনির ইয়েটা করিনি, তারপরে দেখাচ্ছি এটা। বন্ধুরা, প্রচুর গরম, ভিডিও করতে বসেও প্রচুর অসুবিধা হচ্ছে, আর বন্ধ ঘর, আর বাইরে করা যায় না, প্রচুর চিল্লাচিল্লি হয়, এখানকার বাচ্চা কাচ্চা অনেক আছে, ঘরের মধ্যে ভিডিওটা করতে হয়। তো আমরা প্রথম মাছের মাথাগুলো ভেজে নিব, রুই মাছের মাথা আছে। আর এদিকে করব হচ্ছে চাটনিটা, এদিকে করব মুড়িঘণ্টটা। তো চাটনিটা করার জন্য আপনি যে প্রথম দেখালাম আমাদের ইয়েটাকে ম্যারিনেট করে ইয়ে করে নিচ্ছি, গ্রেভি করে নিচ্ছি মেশিনের মধ্যে। তো এটাকে প্রথম বয়েল করব। সব পেঁপে আছে এটার মধ্যে, পেঁপেটাকে হালকা সেদ্ধ করে নিতে লাগবে। এটা সেদ্ধ হয়ে যাক, এটা চাটনি করব আজকে। ওগুলো ঢেকে দিই। আর এই কড়াইয়ের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নিই।
মাছের মাথা, আলু সব এটার মধ্যে ভেজে নিব মুড়ি ঘন্টার জন্য। আজকে মুড়ি ঘন্টা অন্য টাইপের করবো, একটু নতুন আইটেমের মতো। অনেকে চালটা ভেজে নেয়, আমরা চালটা ভিজা আজকে ভাজবো না, কাঁচা অবস্থায় করব। আর এটার মধ্যে যে পেঁপেটা বসিয়ে দিয়েছি, এটা জলটা গরম হয়ে গেছে, এটা হালকা একটু সেদ্ধ হোক। এর মধ্যে হালকা নুন দিয়ে দিব, তো তাড়াতাড়ি গলে যাবে। হালকা নুন দিয়ে দিলাম উপর থেকে। আজকে পেঁপের চাটনি করব। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিব মাছের মাথার ভাজার জন্য। তেলটা গরম হলেই মাছের মাথাগুলো দিয়ে দিব। এই যে মাছের মাথা দিলে পুরো ফুটবে, এই জন্য হালকা হলুদ দিয়ে দেবো তেলের মধ্যে, তাহলে ফুটবে কম, তাহলে কম ফুটতে পারে মনে হয়, যেটা এটা আমি আন্দাজে দিলাম। তেলটা ছিটবে না, হলুদটা দিলে তেলটা ছিটে না বেশি। সব মাছের মাথাগুলো ভেজে নিব। এবার মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছ ভাজাগুলো নামিয়ে নিই। লাল লাল করে ভেজে নিচ্ছি, সব নামিয়ে নিচ্ছি একসাথে। এবার আলুটাকে ভাজবো, এই তেলে আলুটা ভাজবো। সুন্দর ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নিব। আমরা এই যে পেঁপেটা সেদ্ধ করছিলাম যেটা, দেখেন একদম গলে গেছে। এটা হাতা দিয়ে একটু চেপে চেপে দিই, আরও গলে যাবে। গলে তো গেছেই, এটা মেখে মেখে নিই। আর মাছের এই যে মাছ ভাজার পরে আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে, মুড়ি ঘন্টার জন্য ভেজে নিচ্ছি। আর এই পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। মাথা ভাজছিলাম যে তেলটা, ওই তেলটাই গরম করে নিচ্ছি ভালো করে। তো সোমবারে দিব তেজপাতা আর দারচিনি অল্প, এলাচ, এটা সোমবারে দিলাম। এটা ভালো করে ভেজে নিই একটু। এবার দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি আগে থেকে আমি, এই তেলের মধ্যে ছেড়ে দিব।
মুড়ি ঘন্টার জন্য যে মশলা দিয়েছি, কাঁচা মশলাগুলো, এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো হচ্ছে অল্প ধনের গুঁড়ো, এটা জিরার গুঁড়ো, এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলেও পারেন, না দিলেও পারেন, আমি একটু দিয়ে দিলাম, কালার হবে ভালো। এবার দিয়ে দিব কুচানো টমেটো, এটা একটু ভেজে নিই ভালো করে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন ভেজে রাখার আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখার আলু দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমাদের ভিডিওটা চাচ্ছি আমরা ছোটো করতে, কিন্তু কীভাবে কীভাবে বড় হয়ে যায়। অ্যাকচুয়ালি এত বড় ভিডিও দেখার টাইমও থাকে না সবার, এখন সময় কেউ নষ্ট করে না। আমাদের ভিডিওটা 25-26 মিনিট হয়ে যায়। তো অনেকে কমেন্ট করছে যে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ছোটো করার জন্য। অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করবো ছোটো করার জন্য। আর ঠিকই লেগছে এটা যে এত বড় ভিডিও দেখার জন্য কারোর সময় থাকে না। এই ভিডিওটা এবার থেকে আমাদের ছোটোই করব। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই চাল ধুয়ে রাখছিলাম সুন্দর করে, গোবিন্দভোগ চাল, এই চালটা এর মধ্যে দিয়ে দিব। এই চালটা দিয়ে দিলাম, এই চালটা দিয়ে ভালো করে নাড়াতে হবে এখন। বন্ধুরা, এই মুড়ি ঘন্টার জন্য চালটা যে দিলাম এটাও হয়ে গেছে মশলা কষানো। এখন জল দিয়ে দিব। যেটুকু চাল দিছি তার থেকে একটু বেশি জল দিব, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো তো ভাজাই আছে। আর বন্ধুরা, আমাদের ভিডিওগুলো সবাই দেখেন, বোঝাই যাচ্ছে কেন ভিউজ ভালো আসতেছে, কিন্তু সাবস্ক্রাইব খুব কম। ভিউজ ভিডিওটা দেখার জন্য সময় লাগে, কিন্তু সাবস্ক্রাইব করার জন্য সময় লাগে না। এই যে ভিডিওটা আসার সাথে সাথে সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের একটা সুবিধা, আর প্রতিটা ভিডিও আপনিও দেখতে পারবেন তাহলে সাবস্ক্রাইব করার সাথে সাথে। তো এইভাবে কমেন্টও করবেন সবাই, যেরকম কমেন্ট করতেছেন কমেন্টটা খুব ভালো লাগতেছে। বন্ধুরা, চালটা হয়ে গেছে, এটা সব মশলা ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো এর মধ্যে, আর একটু জল দিব।
এবার ঢেকে দিব এটাকে, জলটাও টেনে যাবে। একটু পরে মাছের মাথাগুলো দিব, এখন দিব না, এখন ঢেকে দিব। ঢেকে দিলাম, আস্তে আস্তে হয়ে যাবে। এটা তো সুন্দর ফুটে গেছে, জলটা অনেক টেনে গেছে, গন্ধটা খুব সুন্দর আসতেছে। আচ্ছা, মাছের মাথাগুলো সব ভেজে নিয়েছিলাম যেটা, সেটা একটু গুঁড়ো করে নিয়েছি হালকা, আর একটা মাছের মাথা গোটা রাখছি, এইগুলো এখন দিয়ে দিব। নাড়িয়ে দিই, নাড়িয়ে দিয়ে আবার ঢেকে দিব, তাহলে একদম টেনে যাবে। কালারটা খুব সুন্দর আসছে। এবার ঢেকে দিলাম। এবার ঢেকে দিয়ে আঁচটা কমিয়ে দিব, হালকা করে দিব, আস্তে আস্তে হয়ে যাক এটা। আচ্ছা, এটার মধ্যে করবো চাটনি, টমেটো পেঁপের চাটনি করবো। তার জন্য কড়াইটা গরম করে নিই। বন্ধুরা প্রায় হয়ে গেছে, হালকা গরম মশলা দিয়ে দেবো। প্রথম তো গোটা গরম মশলা দিয়েছিলাম, এবার হালকা গরম মশলা দিয়ে দিলাম, আর উপর থেকে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম, 2 চামচ মতো ঘি দিয়ে দিছি। এবার হালকা নাড়িয়ে দিই, দেখো সুন্দর হয়ে গেছে। এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। শর্টকাট রান্না একদম, চালটা ভাজতে হবে না, গোটা চালটা দিয়ে দেবেন এভাবে কষানোর সময়। বন্ধুরা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। দেখো সুন্দর কালারটা খুব সুন্দর আসছে, পুরোটাই কমপ্লিট। চালগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা টাইপ হয়ে গেছে। এখন নামিয়ে দিব এটা, এটা সরিয়ে দিই। এবার করবো হচ্ছে পেঁপের চাটনি। কড়াই গরম হয়ে গেছে, পেঁপের চাটনি করবো, ওই জন্য তেল গরম হয়ে গেছে। সোমবার দিব হচ্ছে তেজপাতা আর হচ্ছে মৌরি। এটা সরিষা দিব না, মৌরি দিয়ে করবো। এবার দিলাম পেঁপেটা সেদ্ধ করে নিয়েছিলাম ওইটা।
হালকা নুন দিয়ে দিব, সেদ্ধ সময় নুন দিয়েছিলাম। আর হালকা হলুদ দিয়ে দিব, কালারটা আসবে তাহলে ভালো। এবার চিনিটাও দিয়ে দেবো এর মধ্যে, এক বাটি চিনি। এবার ভালো করে নাড়াতে হবে। কাজুটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা আগে ভিজিয়ে রাখছিলাম, এটাও দিয়ে দিব। আর তেঁতুলের জল আগে গুলিয়ে নিয়েছিলাম, এটাও দিয়ে দিব। চাটনিটা হয়ে গেছে। এবার টমেটো সস দিব, গ্যাসটা নিভিয়ে দেবো, টমেটো সসটা দিব এখন। ছোটো ছোটো দুটো পাউচ প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম। এবার কালারটা চেঞ্জ হয়ে যাবে অনেক। গ্যাসটা নিভিয়ে দিয়েছি আমি। এটা টমেটো সস দেওয়ার পর আর জাল দিতে হবে না। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, চাটনির কালারটাও ভালো চেঞ্জ হয়ে গেছে এখন দেখেন আগের থেকে। এটা পেঁপের চাটনি না বললে কে বলতে পারবে না কিসের চাটনি খেলাম। এই দেখুন খুব সুন্দর হচ্ছে। বন্ধুরা চলে আসছি একদম রান্নাঘর থেকে একদম খাওয়ার টেবিলে। এবার এটা বানিয়েছি যে মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট, মাছের মাথা মুড়িঘণ্ট। এটা হচ্ছে একটা বড়া, গন্ধবাদালি বড়া, চিনবেন কিনা জানি না। এটা হচ্ছে লাউ শাক, এটা কোয়াশের তরকারি আর চাটনি। এই দুটো বাড়িতে ঘরে বানিয়েছে, নিরামিষ একদম। আর এই দুটো আমি বানালাম, দেখালাম একটু আগে। তো এখন খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এর আগেও বললাম, কমেন্টে জানাচ্ছে অনেকে যে বড় হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিওটা শর্ট করবো, আমরা ছোটোই করব। আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে তো সময় লাগে না। ভিডিওটা দেখেন, যখন দেখেন আপনারা তখন সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করবেন। আর ভিডিওটা লাগলে আর ফেসবুকে লাইক করবেন। আর ফেসবুকে আমাদের ভিডিও ছাড়া আছে, আর ফলো করবেন ফেসবুকে। আর এবার খেয়ে নিচ্ছি। প্রথমে যে বড়া বানিয়েছে, বড়া দিয়ে খেয়ে নিব, তারপরে মুড়িঘন্ট দিয়ে খাবো। বড়াটা ভালো লাগতেছে। প্রথম বড়া দিয়ে খেলাম, এখন এই মুড়িঘন্ট যেটা বানালাম যেটা, এটা খাবো এখন। দেখেন এই যে চালগুলো একদম ভাতের মধ্যে সেদ্ধ হয়ে গেছে, সুন্দর গলছে ভালো। তো মুড়িঘন্টটা খেয়ে দেখি। বন্ধু, একদম মুড়িঘন্ট মতনই হচ্ছে, খুব সুন্দর পারফেক্ট একদম। যেরকম বানালাম রেসিপিটা দেখছেন আপনারা, এরকম বানিয়ে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। টাইম বেশি লাগে না, শর্টকাটেই হয়। আর খেতে তো খুবই টেস্টি হচ্ছে। ভিডিওটা শর্ট করতে লাগবে যেন অল্প অল্প খেলাম এদিকে। এখন এই চাটনিটাতে করছিলাম, এটা পেঁপের চাটনি, পেঁপের চাটনি কাজু আছে। এটা পরে আমি বেদানা দিয়েছিলাম ভিতরে, দেখতে কালারটা ভালো আসে, কালারিং হয়। তো এই চাটনিটা খেয়ে দেখি, দারুণ টেস্ট হচ্ছে, ভালো হচ্ছে। আর না বললে কে বলবে, না যদি বলি আমি কিসের চাটনি বলতে পারবে না, খেলেও বলতে পারবে না, এত সুন্দর চাটনিটা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক সব করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম দিকে লাস্ট অব্দি দেখবেন। বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে আবার।